তো যেসব বাইকের আরপিএম অল্প স্পিডে লক হয়ে যায়, যেমন Gixxer, Pulsar N one sixty বা হর্নেট টু, তাদের জন্য এই টপ বাড়ানোর টেকনিকটা খুবই কার্যকরী হবে বলে আমার মনে হয়। টপ স্পিড অটোমোটিভ সেক্টরের এক ফ্যান্টাসির নাম। আমাদের সবার মাঝেই কম বেশি এই টপ স্পিড নিয়ে ফ্যান্টাসি রয়েছে। তো আজকে এমনই একটা ট্রিক আপনাদের মাঝে শেয়ার করব, যেখানে মাত্র দুইশো থেকে তিনশো টাকায় আপনার বাইকের টপ স্পিড আসলেই বাড়বে এবং কতটা বাড়বে সেটা আপনার ইঞ্জিনের পাওয়ার এবং কন্ডিশনের উপর নির্ভর করবে। তো এর জন্য আপনার কিছু বেসিক নলেজ থাকা প্রয়োজন। প্রথমত আপনার ইঞ্জিনের স্প্রকেট। তো যাদের তো যাদের ধৈর্য কম তাদের জন্য সামনে বড় সাইজের স্প্রকেট লাগালে আপনার টপ স্পিড বাড়বে। আর যারা একটু সময় নিয়ে জানতে চান কিভাবে বাড়বে, কেন বাড়বে বা আসলেই কি বাড়বে নাকি, তো চলুন তাদের জন্য ব্যাপারটা খোলাসা করে বলি। এখন আপনার বাইক ধরেন জিক্সার একশো পঞ্চাশ, যেটা একশো একশো যেটা একশো একত্রিশ স্পিডে গিয়ে লক হয়। এখন এর গিয়ার রেশিও আমাদেরকে জানতে হবে। তো গিয়ার রেশিওটা হচ্ছে মূলত পিছনের স্প্রকেটের দাঁত ভাগ সামনের স্প্রকেটের দাঁত। তো সেই অনুযায়ী হিসাব করলে জিক্সারের গিয়ার রেশিও দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ ভাগ পনেরো সমান সমান তিন। স্টক গিয়ার রেশিও থেকে যদি আমরা গিয়ার রেশিও কমাই, অর্থাৎ সামনের স্প্রকেটটাকে যদি আমরা পনেরোর বদলে ষোলো স্প্রকেট লাগাই, যেটার দাম প্রায় মার্কেটে দুইশো থেকে তিনশো টাকার ভিতরেই হওয়ার কথা, তো সেক্ষেত্রে আমাদের গিয়ার রেশিও হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ ষোলো সমান সমান টু পয়েন্ট এইট ওয়ান, অর্থাৎ গিয়ার রেশিও কমেছে। ফাইনাল টপ স্পিডে এই গিয়ার রেশিও কমাতে কতটুকু প্রভাব পড়বে চলুন সেটা হিসাব করে দেখি। তো বাইকার্স, আমরা এখানে একটা ছোট অঙ্ক করব যার মাধ্যমে কত টপ স্পিডে গিয়ে গাড়িটি লক হবে সেটা আমরা জানতে পারবো। তো পূর্বের গিয়ার রেশিও গুণন পূর্বের টপ স্পিড ভাগ মডিফাই নতুন গিয়ার রেশিও সমান নতুন টপ স্পিড। তো আপনাদেরকে অত কঠিন না করে আমি সহজে বলে দিচ্ছি, এর রেজাল্ট আসে হচ্ছে প্রায় একশো চল্লিশ কিলোমিটার। অর্থাৎ সুজুকিতে পনেরো দাঁতের জায়গায় সামনের স্প্রকেট ষোলো দাঁত লাগানো হলে আপনি একশো একত্রিশের জায়গায় টপ স্পিড প্রায় একশো চল্লিশ কিলোমিটার পাবেন। তবে এটি নির্ভর করে অনেকটাই গাড়ির ইঞ্জিনের কন্ডিশনের উপরে এবং কীরকম রোডে বাতাস কীরকম আছে বা পিলিয়ন লোড কীরকম সেটার উপরও নির্ভর করে। তো যেসব বাইকের আরপিএম অল্প স্পিডে লক হয়ে যায়, যেমন Gixxer, Pulsar N one sixty বা হর্নেট টু, তাদের জন্য এই টপ বাড়ানোর টেকনিকটা খুবই কার্যকরী হবে বলে আমার মনে হয়। তবে আপনি চাইলে এই মডিফাইটি পিছনের স্প্রকেট মডিফাই করেও করতে পারেন, অর্থাৎ সামনেরটার রিভার্স, মানে আপনাকে পিছনের স্প্রকেটের দাঁত সংখ্যা কমাতে হবে। সেই সেক্টরে আর না যাই, কারণ পিছনের স্প্রকেট মডিফাই করতে আপনার দুই থেকে তিনশো টাকার মধ্যে আপনি পারবেন না, যেটা আমার ভিডিও টাইটেল ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে না। তো সবশেষে আপনারা এই হিসাবের মাধ্যমে প্রত্যেকটি বাইকেরই টপ স্পিড স্প্রকেট মডিফাইয়ের পরে আরপিএম কত স্পিডে গিয়ে লক হবে সেই হিসাবটা বের করতে পারবেন। তো প্রত্যেকটা জিনিসেরই ভালোর পাশাপাশি খারাপ দিকও রয়েছে এবং এরও কিছু খারাপ দিক রয়েছে। এক নম্বরে যদি বলি, মিটার রিডিং অরিজিনাল স্পিডের চেয়ে কম দেখাবে। কতটা কম দেখাবে সেটা নির্ভর করছে আপনি কি স্প্রকেটের দাঁত সংখ্যা একটি বাড়াচ্ছেন নাকি দুইটি বাড়াচ্ছেন। তবে যেসব গাড়িতে স্পিড সেন্সর সামনের চাকায়, যেমন টিভিএস আরটিআর টু ভি অথবা ফোর ভি এবিএস, সেগুলোতে ঠিকই দেখাবে, কারণ এদের স্পিড সেন্সর সামনের চাকায়। দ্বিতীয় খারাপ দিক হচ্ছে প্রতিটি গিয়ারে রেডি পিক আপ অর্থাৎ accelaration কমে যাবে, আগের তুলনায় কিছুটা কম রেডি পিক আপ ফিল করবেন। তৃতীয়ত, গিয়ার শিফটিংয়ে আপনি যদি এক্সপার্ট না হন বা সঠিকভাবে gear shifting না করলে আপনার ইঞ্জিন এবং ক্লাচ অতিরিক্ত গরম হতে পারে ওভারলোডের কারণে। মনে রাখবেন, টপ স্পিড আর রেডি পিক আপ বা টপ স্পিড আর accelaration একটা আরেকটার ট্রেড অফ, অর্থাৎ কোনো এক টপ স্পিড বাড়াতে চাইলে স্প্রকেট মডিফাইয়ের মাধ্যমে টপ স্পিড বাড়াতে চাইলে আপনাকে স্পিডে ছাড় দিতে হবে, আর নয়তো accelaration ছাড় দিতে হবে। আর দুইটাই একসাথে পেতে চাইলে আপনাকে E C U mod, R P M power curve change করার মতো অ্যাডভান্স লেভেলের টিউনিং করতে হবে। তো বাইকার্স, এই ছিল আমার ভিডিও। তো যাদের উপকার হয়েছে তারা আশা করি কমেন্ট করে জানাবেন। This is Mister Low R P M, see you again.